ভাই রে ভাই, এইরকম ভিডিও আমি জীবনেও দেখি নাই। এই দেখেন হাসি মেরে অপেক্ষা করতেছে, মনে হয় কে জানে আইব, যেই বলা সেই কাজ। দেখেন ঠিকই কিন্তু আসলো কালো লুঙ্গি পরা একটা ছেলে। দেখেন এসেই কিন্তু শুরু করে দিয়েছে রোমান্স। বোঝাই যাচ্ছে যে অনেক দিনের জমানো আবেগ, অনেক দিনের জমানো প্রেম ভালোবাসা। দেখেন বাড়িটা পেয়েছে খালি, তাই তো সেই বাড়িতে নিয়ে আসলো নাগর। দেখেন আর নাগরও এসে দেরি করতেছে না, কারণ নাগর জানে যে কোনো মুহূর্তে যে কেউ চলে আসতে পারে। তাই আমি যে কাজে এসেছি সেই কাজটা কমপ্লিট করে চলে যাব। তো আপনাদের এখন ক্লিয়ার করে বলি, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার কিন্তু স্বামী আছে, মেয়ের দুটা সন্তান আছে। স্বামী সন্তান থাকা সত্ত্বেও সে দীর্ঘদিন যাবতে প্রেম করে যাচ্ছে এই ছেলেটির সাথে, অথচ কেউ কিন্তু কোনোদিন জানে না। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, তার স্বামী কিন্তু একজন চাকরিজীবী। তার স্বামী কিন্তু তাকে অনেক ভালোবাসে এবং অনেক ভালোবেসে, আর আপনারা ঘর সবকিছু সাজানো দেখে কিন্তু বুঝতে পারছেন যে আসলে কত টাকা মাইনে পায়। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা কিন্তু দামি পোশাক পরে আছে, আর মেয়েটার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে তার স্বামী তাকে অনেক যত্নে রাখে। তো এখন মূল কথাটা হচ্ছে কোনটা, এই মেয়েটা সব সব দোষ হচ্ছে তার মোবাইল। স্বামী তাকে বিশ্বাস করে একটি মোবাইল কিনে দিয়েছে, সেটা অ্যান্ড্রয়েড ফোন। আর এই অ্যান্ড্রয়েড ফোন সে কিন্তু ভালোই ছিল, ফোনটা কিন্তু চালাতো দীর্ঘদিন, কোনো সমস্যা ছিল না। কিন্তু এই যে কালো লুঙ্গি পরা ছেলেটা, এদের এদের মতো কিছু বখাটে ছেলে আছে, তারা কিন্তু মেসেজ করে। প্রথমে মেসেজ করে জিজ্ঞেস করবে, ভাবি কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন কিনা, এক কথা দুই কথা এরকম বলতে বলতে, ভাবি আপনার চেহারাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, ভাবি আপনি যে পোশাকটা পরেন এই পোশাকটা ভালো লাগে, ইত্যাদি ইত্যাদি এসব বলে। এবং বলতে বলতে বলে যে ইস, কেন যে আপনি এই আপনার স্বামীর সাথে ঘর সংসার করতে গেলেন, আপনার স্বামীর সাথে আপনার মানায় না, আমার সাথে অনেক মানায় তো, ভাবি আপনি হাসি দিলে অনেক সুন্দর লাগে। মানে যে কথাগুলো বলে আর কি একটা মেয়েকে পটানো যায়। আর একটা কথা ক্লিয়ার করি, মেয়েরা কিন্তু একটু মানে প্রশংসা করলে মেয়েরা কিন্তু অনেকটাই গলে যায়। কিন্তু আপু আপনার একটা কথা বলি, সে কথাটা হচ্ছে এই যে এই যে ছেলেটা ছেলেটা কত সুন্দর স্টাইল করে আপনার এখানে এসেছে, আর আপনি হয়তো ভাবেন যে আমার স্বামী আমার কাছে আসে, কি খ্যাত দেখা যাচ্ছে, গায়ে মানে স্বামীর গা থেকে গন্ধ আসতেছে, অথচ বয়ফ্রেন্ড সে কি সুন্দর সেন্ট মেরে আসতেছে, এইসবে ভাবতেছেন। কিন্তু আপু, ভাবি বা বোন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, একটা ছেলে সে যখন বিয়ে করে, বিয়ের পরে তার মাথায় সারাক্ষণ চিন্তা খেলে আসে যে কিভাবে আমার সংসারটা গোছাবো, কিভাবে বাবা মা এবং স্ত্রী সন্তানকে সবাইকে ভালো রাখবো, কিভাবে সন্তানরা লেখাপড়া করবে, কিভাবে আমার ওয়াইফ ভালো থাকবে, এই জিনিসগুলো তার মাথায় কিন্তু সারাক্ষণ ঘুরঘুর করে। এই জন্য কিন্তু কখন যে দিন পেরিয়ে রাত যায়, রাত পেরিয়ে দিন যায়, তার কিন্তু এটা মাথার মধ্যে খোঁজ থাকে না। তো এই জন্য বলতেছি, বয়ফ্রেন্ডের কাছ থেকে কখনো স্বামীর আশা করবা না, স্বামীর কাছ থেকে কখনো বয়ফ্রেন্ড আশা করবা না। কারণ স্বামী অক্লান্ত পরিশ্রম করে সংসার ঠিক রাখার জন্য, আর বয়ফ্রেন্ড যারা তারা তাদের কাজে হচ্ছে কার মানে সংসার নষ্ট করার জন্য। তো এই জন্য বলছি, এখানে দেখেন একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়ার কারণে তার সাজানো গোছানো সংসারটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ছেলেটা এই জায়গায় এসেছে, এই যে মেয়েটা দেখেন কি সুন্দর কিন্তু রোমান্সে ওনারা আছে, কি সুন্দর হাসি আলাপ, কিন্তু ওনারা বোঝে না যে একটু পরে তাদের কাল হয়ে দাঁড়াবে। কারণ দশ দিন চোরের একদিন সাবুদের। তার স্বামী তার স্বামী কিন্তু দীর্ঘদিন যাবৎ এই যে ফোন, সে একটু ফলো করছে যে ওয়াইফ আসা, যখন সে অফিস থেকে আসে, আসার পরে দেখে তার ফোন, তার বউ তাকে দেখা সাক্ষাৎ ফোন ওইদিকে নিয়ে যায়, আবার দেখা যায় যে আড়ালে গিয়ে কথা বলে, তখন এখানে তার কিন্তু সন্দেহ হয়। আর এই ছেলেটা প্রায় প্রায় কিন্তু আসে, এটা দেখে কিন্তু তার আরো সন্দেহ বাইরে গেছে। তার পাশে কেমন, অর্থাৎ এখানে যারা থাকে, এই ছেলেটা যখন দোকানের পাশ দিয়ে উপরে যখন ওঠে, ভাড়াটিয়া বাসায় দোতলায় ওঠে, তখন কিন্তু ওই দোকানদার অনেকবার ফলো করছে। ফলো করার কারণে কিন্তু তার স্বামীকে বলে যায় তুমি আজকে অফিসে যাবা না। এই যেই বলা কাজ, দেখেন এই যে দরজার মধ্যে কিন্তু নক পড়ে গেছে। তো এটাই দেখেন দশ দিন চোরের একদিন সাউদের, দেখেন যে দরজা নক পড়ছে এখন।